জাতীয় পতাকার প্রথম নকশাকার বীর মুক্তিযোদ্ধা শিবনারায়ণ দাস মারা গেছেন। ১৯ এপ্রিল শুক্রবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার বয়স হয়েছিল ৭৮ বছর। শিবনারায়ণ দাসের স্ত্রী গীতশ্রী চৌধুরী এবং তাদের একমাত্র সন্তান অর্ণবাদিত্য দাস। শিবনারায়ণ দাস ১৯৭০ সালের ৬ জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ইকবাল হল, বর্তমান শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের ১১৬ নম্বর কক্ষে লাল সবুজের ভেতরে হলুদ রঙে বাংলাদেশের মানচিত্র সম্বলিত পতাকার নকশা তৈরি করেন। পরদিন ৬ দফা দিবস উপলক্ষে পল্টন ময়দানে শ্রমিক লীগের সমাবেশে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে তুলে দেওয়া হয় সেই পতাকা। এ পতাকাই পরবর্তীতে ১৯৭১ সালের ২ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় উত্তোলন করা হয়। পরে ওই পতাকা নিয়েই স্বাধীনতা যুদ্ধে অংশ নেয় বাংলাদেশ। শিবনারায়ণ দাসের জন্ম কুমিল্লায়। ছাত্রজীবনে তিনি শিবুদা হিসেবেই বেশি পরিচিত ছিলেন। ভাষা সৈনিক ধীরেন্দ্রনাথ দত্তের হাত ধরে রাজনীতিতে আসেন প্রথমবারের মতো। দায়িত্ব পালন করেছেন কুমিল্লা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে। ১৯৬২ সালের শিক্ষা আন্দোলনে অংশগ্রহণ করে কারাবরণ করেন শিবনারায়ণ দাস। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে টানানো তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খানের ছবি পদদলিত করার কারণে তার বিরুদ্ধে হুলিয়া জারি করা হয়। এছাড়া আগরতলা ষড়যন্ত্র মামলায় ৩৫ জন আসামির মধ্যে ১৭ নম্বরে ছিল তার নাম। ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনী কুমিল্লায় প্রথম আক্রমণ চালায় শিবনারায়ণ দাসের বাগিচাগাঁওয়ের বাসায়। তাকে না পেয়ে তার বাবা সতীশচন্দ্র দাসকে ধরে নিয়ে যাওয়া হয় ক্যান্টনমেন্টে। সে রাতেই তাকে হত্যা করা হয় নৃশংসভাবে। শিবনারায়ণকে ধরার জন্য ১০,০০০ টাকা পুরস্কার ঘোষণা দিয়ে মাইকিং করা হয়। ঘটনার সময় তিনি শাসনগাছায় দলীয় কর্মীদের নিয়ে গাড়ির টায়ার পুড়িয়ে রাস্তায় ব্যারিকেড দিচ্ছিলেন। বাংলার অকুতোভয় এই সৈনিক তার মরদেহটিও দান করে গেছেন দেশের কল্যাণে। বারডেম হাসপাতালকে তার দেহ দান করা হবে এবং কর্নিয়া দান করা হবে সন্ধানীতে। বীর মুক্তিযোদ্ধা শিবনারায়ণ দাসের মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু সহ বিভিন্ন সংগঠনের নেতারা। Marufa Kamal, Channel S news desk.